Hello friends, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে saraswatipuja, আর আমি যেহেতু স্কুলে চাকরি করি তাই saraswatipuja মানেই কিন্তু আমার জন্য আলাদা একটা অনুভূতি বলতে পারো। তো দেখো, প্রথমেই কিন্তু এখানে আমাদের একদম পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটা পুজোর আগের দিন, এদিকে আলপনা দেওয়ার কাজ চলছে আর ওদিকে চলছে ঘর সাজানোর কাজ। তো মোটামুটি আমিও বসে পড়েছি আলপনা দিতে। আর দেখো, যেহেতু স্কুলে রয়েছি একটু কাজ তো করতেই হবে, সবাই মিলে আনন্দ করে কাজ করি আমরা, আমাদের কিন্তু এটা করতে খুব ভালো লাগে। এখানে দেখো, saraswatipuja উপলক্ষে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীরা নিজেরা যতটুকু পারে সেটা দিয়ে লেখার চেষ্টা করে। তো তাদের লেখাগুলো কিন্তু আমরা এইভাবেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ালে পত্রিকা হিসেবে সাজিয়ে দিই, যাতে সবাই তাদের প্রতিভাটা দেখতে পারে। এদিকে আমাদের আলপনার কাজ মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো এখন তোমাদেরকে একটুখানি সমস্ত কিছু দেখিয়ে দিই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে মা সরস্বতীকে কেমন লাগছে আর চারপাশে সাজানোটাও কেমন হয়েছে। সকাল সকাল এখানে পুজো শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু কাজে ছিলাম, বুঝতেই পারছো, যেহেতু স্কুলে চাকরি করি তো সেখানে কাজকর্ম তো অবশ্যই করতে হবে। তো সেই জন্য তোমাদের সঙ্গে কিন্তু সমস্ত কিছু শেয়ার করে উঠতে পারিনি। আর এই যে দেখো, আমি সকাল সকাল কিন্তু রেডি হয়ে একদম চলে এসেছি। আর এখন আমাদের প্রসাদ বিতরণ হবে, তো আমিও কাজে লেগে পড়েছি। প্রসাদগুলো শালপাতার বাটিতে সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, তো সেগুলো এখন সবাইকে দেওয়া হবে। এখানে কিন্তু আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীদের প্যাকেট বিতরণ করা হচ্ছে, মানে ঠাকুরের ভোগ। তো দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর সাজগোজ করে এসেছে। ছোট ছোট ছাত্রছাত্রীদের নতুনভাবে দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আসলে আমরা যেহেতু সবসময় স্কুলের পোশাক পরে দেখেই অভ্যস্ত, তো সেই জন্য আজকে নতুনভাবে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। আর এখানে দেখো, আমরা শিক্ষক শিক্ষিকারাও কিন্তু একদম সেজেগুজে হাজির, কারণ অন্য সময় যেহেতু প্রচুর কাজ থাকে তো সেই জন্য সেভাবে সেজেগুজে তো আসা হয়ই না। তো আজকের দিনটা কিন্তু আমাদের জন্য খুবই আনন্দের একটা দিন। ওখানে দেখো ওই পুচকুটাকে কি সুন্দর লাগছে না, সবাইকেই অবশ্যই সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার বাকি আরও কিছু দেখার জন্য অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
এবার এখানে দেখো আরও একটা জিনিস তোমাদের দেখাই, যে এখানে যে হাতের কাজগুলো দেখছো না, এগুলো কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা নিজেদের হাতেই বানিয়েছে। অবশ্যই অভিভাবকরা হয়তো কিছুটা হলেও সাহায্য করেছে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ওরা নিজেরাই করে। আর ওপরে যে আঁকাগুলো রয়েছে সে আঁকাগুলোও কিন্তু ওদের নিজেদের হাতেই আঁকা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই হাতের কাজগুলো কেমন লাগলো। আর ছোট ছোট ছাত্রছাত্রীদের এই প্রতিভাগুলো আস্তে আস্তে যাতে আরও বৃদ্ধি পায়, তো আমাদের সকলেরই উচিত সেই দিকে নজর দেওয়া। তো আমরা সেইভাবেই চেষ্টা করছি যাতে তারা অনেকটা পথ এগিয়ে যেতে পারে। তো তোমাদেরকেও সেইগুলো একটুখানি দেখালাম। তো এবারে আমরা কিন্তু বসে পড়েছি খাওয়ার জন্য, কারণ সমস্ত কিছু কাজকর্ম শেষ আর আমাদের পাতেও কিন্তু গরম গরম খিচুড়ি পড়ে গেছে। আর saraswatipuja আর খিচুড়ি হবে না তা কী করে হয়। তো চলো আমরা এখন খেয়ে নিই, আবারও তোমাদের সঙ্গে পরে দেখা করতে আসছি। দুদিন আনন্দ করার পর এখন মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু এখন মাকে বিদায় জানাতে হবে। যদিও তার নিরঞ্জন তো সম্ভব নয়, বিদ্যার দেবীর কখনো নিরঞ্জন হয় না। এখন আমরা সব শিক্ষিকারা মিলে মাকে বরণ করে নিচ্ছি। তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে সরস্বতী পুজোর দিন থেকে বলতে পারো আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, কথা একদমই বলতে পারছিলাম না। আস্তে আস্তে ঠিক হলাম। আর ডাক্তার যেহেতু বলেছিল একদমই ভয়েস রেস্টে থাকতে, তো সেই কারণে কিন্তু সেভাবে আমি ভয়েস দিতেও পারিনি। তাই অনেকটা লেট করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমরা পাশে থাকবে। এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর আমাকে দেখো সবসময় কিন্তু মায়ের সঙ্গে আমাকেই টোটোতে তুলে দেওয়া হয়, আর পেছনে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আসছেন। তো আমরা এখন পুকুর ঘাটে এসে গেছি। এভাবেই তিনটে দিন খুব আনন্দে কেটে গেল। আবারও আমাদের কাজে ফেরার পালা। চলো খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন আছো প্লিজ একটা subscribe করে পাশে থেকো। সবাইকে টাটা।